সন্দীপ, দেখ, তোকে কিন্তু খুব ভালোবাসতাম, প্রচণ্ড ভালোবাসতাম, একটা ছোট ভাইয়ের মতো, একটা ছোট ভাইয়ের মতো ভালোবাসতাম। কিন্তু যে কাজটা তোর বউ করলো সেই কাজটা যে তোকে করতে হবে তার কোনো মানে আছে? আছে? হ্যাঁ, জানি যে মেয়েরা ঠিক থাকলেও ছেলেরা ঠিক থাকতে পারে না, কিন্তু থাকতে হবে, থাকতে হবে। যেটা গামলা করে গেল সেইটাই কিন্তু, সেই রাস্তাতেই কিন্তু তুই হাঁটছিস, সেটা প্রমাণ আমরা পাচ্ছি, সেটা প্রমাণ আমি পাচ্ছি। সেই ভয়ে কিন্তু তুই মুখ খুলছিস না সন্দীপ, সেই ভয়ে কিন্তু তুই মুখ খুলছিস না। কেন? কারণ তো কিছু আছে, রিজন তো কিছু আছে। হ্যাঁ, তার মানে তুই এটা করেছিস, দালাল যেটা বলছে সেটা তুই নিশ্চয় করেছিস, না হলে আজকে তুই মুখ বন্ধ করে কেন আছিস? কেন মুখ বন্ধ করে আছিস সন্দীপ? মুখ বন্ধ করার পিছনে কারণ, রিজন সব আছে, ওর জন্যই মুখটা বন্ধ করে আছিস। না হলে মুখ বন্ধ করার এখানে কোনো প্রশ্নই ওঠে না। কেন মুখ খুলে সবাইকে ভিডিও করে কেন বলছিস না? দেখ, সবাই তোর ঘর চেনে না সীমাদির মতো যে তোর ঘরে গিয়ে পৌঁছে গিয়ে ডিটেলে সব জানবে। হ্যাঁ, ডিটেলে জানবে। আর আমি যেদিন পশ্চিমবাংলায় যাব তোকে তো খুঁজে আমি বের করবোই, এটা তো আমার প্রতিজ্ঞা। আমি তোকে খুঁজে বের করবো পশ্চিমবাংলায় গেলেই, তোর ঘরে হাতড়াতে হাতড়াতে চলে যাব, ঠিক আছে? কিন্তু আমার কথা হলো সেইটা না, যে আমার কথা হলো তুই ভিডিওর সামনে কেন এইগুলো খোলসা করছিস না, কেন করছিস এইগুলো? হ্যাঁ, এগুলো কেন করলি? আর সেই মেয়েটা কে? হ্যাঁ, তাহলে কি দালালি পাঠিয়েছিল তোর পিছনে এইগুলো করার জন্য? দালাল হয়তো কাউকে পাঠিয়েছিল যে এইগুলো করো, এইগুলো করছে সেইগুলোকে, তার মানে তোর পেছনে ফলো রেখে দিয়েছে, পেছনে লোক লাগিয়ে রেখেছে, বুঝেছিস তো? দালাল সব পারে, ও এমন কিছু না পারে যে পারে না। একটা সংসার কিভাবে উজাড় সংসার যে ভেঙে ফেলা যায় সেটা দালাল খুব ভালোভাবে পারে। তুই যে এত ভালো আছিস, এত সুন্দর বাড়িঘর করছিস, সেটা দালালের দেখে হয়তো সহ্য হচ্ছে না। হ্যাঁ, আর তোর বউ ভাবছে আসলাম তো আসলাম, আমি মানে কি ছেড়ে কোথায় আসলাম। এখনও হয়তো তোর বউ বুঝতে পারছে যে আমি কি করতে গেলাম আর কি হয়ে গেল। ভালোবাসা না ক্ষণিকের, বলে না। দেখ, মানুষ কিন্তু আগে ভাবে চাঁদটা যদি ঝলসানো রুটি হতো তাহলে আমরা দুজনা ভাগ করে খেতাম ভালোবাসার আগে, ভালোবাসার আগে, ঠিক আছে? কিন্তু যখন ভালোবাসার দুজন মানুষ এক জায়গায় হয়ে যায় না, তখন কিন্তু সেটার ভাবে না, সেটা কিন্তু ভাবে না। হ্যাঁ, তখন কিন্তু ভালোবাসা না জানলা দিয়ে পালিয়ে যায় যখন সে অসুখী থাকে। কিন্তু তোর বউ যে কত সুখে ছিল না ছিল সেটা প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ জানে। আজকে যারা ওকে সাপোর্ট করছে সেই মানুষগুলো ওর মতনই, ওর মতো নোংরা, ওর মতনই। এই যে একজন আমাকে comment করেছে যে আমি মাকে সাপোর্ট করছি। মাকে? কিসের মা? কার মা? যে মা বাচ্চা রেখে চলে গেল সে মা কি করে হলো সেটাই তো আমি বুঝতে পারছি না। সে মা কি করে হলো, কোন জায়গাটায় মা হলো, এটা আমি বুঝতে পারছি না, তাই না? তো আমার কথা হলো যে তুই যেটা করছিস সেটা মানে তুই মুখ খোল সন্দীপ, তুই মুখ খোল, মুখ খুলে পুরোটা বল। তো চলো বন্ধুরা, আগে তার আগে ইন্টুটা দিয়ে নিই, তারপরে দালালের সঙ্গে আজকে হবে ব্যাস। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা ভালো আছি, কিন্তু মনটা একটু খারাপ, যাতে সন্দীপ মুখটা খুলছে না। সন্দীপ যদি মুখটা খুলতো তাহলে সবটা ক্লিয়ার হয়ে যেত, সব জিনিসটা ক্লিয়ার করতে পারতাম, ঠিক আছে? এখানে আমার মনে হয় দালালের এইসব চাল, না হলে গাড়ির মধ্যে ওরা ইন্টু সিন্টু কী করছিল, জিন্স পরা ছিল, সেখানে অসুবিধা হয়েছিল, সেই দালাল কি করে জানলো? তাহলে ওই মেয়েটা কি দালালের সঙ্গে মেলা আছে? ওই মেয়েটা কি দালালের সঙ্গে মেলা আছে? নিশ্চয় আছে। হয়তো ও ভিউজ ছিল, ওর ছিল, সাবস্ক্রাইবার ছিল, যে ও এরকম নামে এরকম একটা ছেলে গেছে, ওর সঙ্গে তুমি আদান প্রদান করো, এরকম এরকম করো। এইটা কিন্তু আমার মনে হচ্ছে যে এটা সম্পূর্ণ দালালের চাল। না হলে আজকে যে এই যে জিন্স পরে গেছে, জিন্সে অসুবিধা হয়েছে, এই কথাটা কি করে আসলো? আর সেই মেয়েটা কি করে বলল দালালকে? হ্যাঁ, কি করে বলল? এই মেয়েটা দালালের সঙ্গে হাতে হাত মেলানো আছে। তোমরা যে যাই বলো বন্ধুরা, না হলে এরকম ডিটেল কোনো মেয়ে হয়তো পয়সা দালাল ও হয়তো বলেছে এমন একটা পয়সা ওর কাছে করো যাতে আমরা 50-50 করে নিতে পারি। কিন্তু সেই জানোয়ার মেয়েটাকে আমি একটা কথা বলবো যে সেই জানোয়ার মেয়েটা কি ভেবেছে শুধু পয়সাটা নিজের না, কিন্তু সেখানে জড়িয়ে আছে তার ইজ্জতের সওয়াল। সেটা কি ভেবেছে একবারও? কেউ যদি বলে তোমাকে 10 লাখ টাকা দেবো, এরকম একটা ইজ্জতের সওয়ালের কাজ করে আসো, সেটা কি আমার পক্ষে সম্ভব হবে? গাড়ি না লাথি মেরে তাড়িয়ে দেবে হাজব্যান্ড ঘর থেকে। তার নাকি 1.5 বছরের একটা বাচ্চা আছে, তার নাকি স্বামী আছে, ফ্যামিলি আছে। তো সেই ফ্যামিলিরা কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না যে একটা 1.5 বছরের বাচ্চাকে ঘরে রেখে সে চলে গেছে কি করতে? আনন্দ ফুর্তি করতে, ল্যালা করতে। হ্যাঁ, ওহো কি আনন্দ ফুর্তি! সত্যি মেয়েটাকে সাবাসই না দিয়ে পারছি না। সত্যি তোমার মতন মেয়ে যেন ঘরে ঘরে জন্মায়, তাই না? আর সংসারগুলো বরবাদ করো। কার হাত ধরেছো তুমি? তুমি কার হাত ধরেছো? তুমি জানো যে তুমি কার হাত ধরেছো? এর নাম দালাল। তোকেও চুষে বের করে, হ্যাঁ, রক্ত খাবে, তোকেও চুষে একদিন রক্ত খাবে এই দালাল। যাকে আজকে তুই যেসব প্রুফগুলো দিচ্ছিস, এই দালালকে তুই চিনিস না, একে দালাল নামে পরিচিত এ, ঠিক আছে? তো তোকেও সেই কাজ করবে এই দালালি। বলে না, তোরে যে বদিবে সে গোকুলে বাড়িতেছে। তাই এই মেয়ে ছেলে, এই যে মেয়ে ছেলেই থাকিস ক্যামেরার আড়ালে, ঠিক আছে না? তো তোকে যে বদিবে না, সে এর ভেতরেই আছে, বুঝতে পেরেছিস? এর ভেতরেই আছে, এটা মনে করিস। হ্যাঁ, তোকে এই দালাল চুষে চুষে খাবে, চুষে চুষে খাবে, দেখে নিস তুই একদিন। জানোয়ার মেয়ে ছেলে, অসভ্যতা করার জায়গা আমি পাও না, না তুমি তুমি কার হাত ধরেছো তুমি জানো? যে কত নোংরা মেয়ে ছেলের একটা হাত ধরেছো। হুম, এ গিরগিটির মতো তোমাকে রং বদলিয়ে বদলিয়ে না চুষে খাবে, ঘেটিটা ধরবে, মুচকি মুচকি খাবে। এর খাওয়া অভ্যাস আছে, বাচ্চাদের বেশি ভালো খায় এ। তোর 1.5 বছরের বাচ্চাটা আছে না, সেটাকে আগে খাবে এ। দেখে নিস তুই। তোর যে 1.5 বছরের বাচ্চাটাকে রেখে তুই সন্দীপের কাছে এসছিলি না, তো সেই 1.5 বছরের বাচ্চাটাকে এ আগে ঘাড় মুটকিয়ে রক্তটা চুষবে, তারপরে তোর রক্ত চুষবে, ঠিক আছে? ভালো মানুষ হয়ে আছিস তো ভিডিওর সামনে আয় না, কেন পিছনে আছিস? পিছনে কি করতে আসিস? সামনে আয়, সামনে এসে খোলসা কর, যে একটা চ্যানেল খুলে বস, বসে আমি সেই মেয়ে বল, হিম্মত যদি থাকে, অকাত যদি থাকে। হ্যাঁ, আর দালাল, তোর মুখ না জুতো দিয়ে ভাঙার দরকার, তোর যে দাঁতের পাটিগুলো আছে না, কুদাল দিয়ে ভাঙার দরকার, জানিস তো? অসভ্য জানোয়ার, খেলায় নেমেছিস তাই না? মিথ্যা খেলায় খেলতে নেমেছিস। হ্যাঁ, কয়দিন সত্যের জয় হয়ই হয়, হবেই সত্যের জয়, দেখে নিস। এইটুকু ভরসা সন্দীপের উপরে আমাদের আছে, থাকবে, আজীবন থাকবে, আজীবন থাকে। সন্দীপ যদি করেও থাকে না, তবুও আমরা ভাববো না করেনি, করেনি। কেন? আমরা সন্দীপকে জানি, চিনি যে সন্দীপ কোন ধরনের ছেলে। হ্যাঁ, তারপরে আসছি তোকে আর একটা ভিডিও নিয়ে আসছি, দাঁড়া। গামলার বলে পেট ভরাতে পারতো না, শরীরে খিদে মেটাতে পারতো না, ঠিক আছে? চুল্লু খেয়ে 10 টাকা চুল্লু খেয়ে এসে শুয়ে পড়তো, তার বউর শরীরে কামড় মেটাতে পারতো না। এই বিষয়টা নিয়ে আসছি, দাঁড়া, ঠিক আছে? জানোয়ার মেয়ে ছেলে, অসভ্য, তোর মতন অসভ্য জানোয়ার মেয়ে ছেলে এই সোশ্যাল মিডিয়ায় আর একটাও নাই। তুই আছিস শুধু তুই, তুই, তুই। তুই কী করে সংসারকে বরবাদ করতে হয় এই শিক্ষাটা তোর বাপ মা খুব ভালোভাবে দিয়েছে রে দালাল। তোর বাপ মা খুব সুন্দরভাবে এই কোনো শিক্ষা তোকে দিক আর না দিক, এই শিক্ষাটা খুব ভালোভাবে দিয়েছে, বুঝেছিস? মনে হয় কি দাঁতের পাটিগুলো না কোদালের উল্টো পিঠ দিয়ে মেরে না সবগুলো ভেঙে দেওয়া উচিত, জানিস? তোর বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই তো ঘৃণা লাগে, মনে হয় কি একটা বেশ্যা তুই, তুই একটা বাজারি বেশ্যা, সারা জানোয়ার। লোকে করে অভাবে, তুই করিস স্বভাবে। হ্যাঁ, তোর স্বভাব হয়ে গেছে। তুই একটা বাজারের বেশ্যা, জানিস তো দালাল।
তোর নামটা এমনি দালাল হয়নি, এমনি হয়নি তোর নামটা, জানিস তো? বাজারে বেশ্যাদের যে সম্মানটা আছে, তারা পেটের দুঃখে করে, আর তুই স্বভাবের দুঃখে করিস। হ্যাঁ, বেশ্যাগিরি লজ্জা করে না তোর? হুম হুম তোর মুখে না হক থু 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 থুতু দিয়ে ভরে দিলাম তোর গালটা, তোর সকলটা, তোর শরীরটা, যা ধুয়ে আয় পারিস তো, জানোয়ার অসভ্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এইটুকু ছিল, নিয়ে আসছি নেক্সট ভিডিও দেখো।